জীবনের কোনো শিক্ষাই বিফলে যায় না, প্রত্যেকটা শিক্ষা কখন যে কাজে লাগবে তা আমরা বুঝতেও পারবো না। সত্যি কথা বলতে ওই জন্যে প্রত্যেকটা জিনিসকে যখন শিখি সেটা সুন্দরভাবে শেখা ভীষণ দরকার, তার মধ্যে যেন কোনো নেগলিজেন্সি না থাকে। নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সোনাই সকাল সকাল পড়তে বসেছে, ওকে বললাম সোনাই ভিডিওটা একটু শুরু করতো। তো ওর মতো পড়া করছিল, মানে এখন তো এক্সাম হয়ে গেছে, তো ওই আর কি যেগুলো পুরাতন জিনিস ওর ভালো লাগে সেগুলো নিয়ে ও এখানে লেখালেখি করছিল। তো ওকে বলতে ও এখন শুরু করেছে, আর আমি ওদিকে একটু রান্নাবান্নায় ব্যস্ত আছি। তো তোমাদের কাছে একটা ভিডিওর প্রথমে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার তো ডেইলি লাইফের ব্লগ, আর আমার তো জীবনযাপন আমি যেমনভাবে করি তেমনভাবেই তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের দেখাবার জন্য যে এক্সট্রা কিছু করব সেটা কিন্তু আমি করি না, তো আমার যেরকম জীবনযাপন সেরকমই তুলে ধরি। তো দেখো এই যে আমাদের যে গাড়ি আর কি, যেখানে আমরা সব আবর্জনা ফেলি, তো সেই গাড়ি ওই দাদা নিয়ে আসেন। তো আমি বলি, আর ভীষণ ভালো উনি না, মানে আগে থেকে বলে দেন যেদিনকার আসবে না বা যেদিনকার এ, ভীষণ রেসপন্সিবল উনি, মানে ভালো বেশ। আমাদের আগেও যে গাড়ি আসতো তো ওই ওই দাদার মধ্যে এত রেসপন্সিবিলিটি দেখিনি, কিন্তু ইনি ভীষণ রেসপন্সিবল এবং ভীষণ মানে ভালো মানুষ আর কি। হ্যাঁ, একটু হয়তো কথা বলেন বেশি, কিন্তু ভীষণ ভালো মানুষ। আর তো এখানে গাড়ি এসেছে, হাজব্যান্ড দিতে গেছে। আর সোনাই এদিকে দেখো, ও ছোটো মানুষ তো, ও ভিডিওটা করছে, ওই জন্য ভিডিওটা এত মানে এদিক ওদিক নড়ছে। আর এখানে দেখো লিকার চা বিস্কিট দিয়ে দিয়েছিলাম সোনাইকে, ও খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ডকে দিচ্ছি, কারণ সকালবেলায় উঠে সোনাইকে রুটি বা কিছু এখন করে দিই না, এখন করে একটু লিকার চা বিস্কিট দিয়েই ছুটি পড়া থেকেই ওকে দিই। আর সন্ধ্যেবেলাও মাঝে মাঝে দিই। লিকার চাটা কিন্তু বলে বাচ্চাদের পক্ষেও নাকি ভালো। রান্নাবান্না সবই তো হয়ে গেছিলো, হাজব্যান্ডের গুছিয়ে লাঞ্চ বক্স টিফিন বক্স সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন ঘরটা ক্লিন করে নিচ্ছি, এরপরে সোনাইকে খাওয়াবো আর কি। তো আমার এটা এখন এই ছুটিতে এই রুটিনটাই ফলো করি। তো ঘর দোর পুরো ক্লিন করে নিই, নিয়ে তারপরে সোনাইকে খাওয়াই, পড়াতে বসাই। যেহেতু আমার সমস্ত কাজ বাজগুলো সকাল সকাল হয়ে গেছে। জীবনটাকে সবসময় ভালো, আরও ভালো, আরও ভালো করে করার চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস যেন নিয়ম মাফিক করতে পারি। দেখো জীবনটাকে সবসময় যদি আমরা আরও ভালো করে মানে তার অভ্যাসগুলো সুন্দরভাবে জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলে দেখবে জীবন আমাদের অনেকটাই সুন্দর হয়ে ওঠে। ওদিকের ওপরে ঘরটা ক্লিন করে নিচে চলে এসেছি। নিচে না ওই মপটা ভিজিয়ে, মানে ওপর থেকে ভিজিয়ে ভালো করে নিগড়ে এনেছি, আর একটুখানি জল নিয়ে এসেছি। এসে আর এই যে এখন দিয়ে দিচ্ছি, এই ঘরটা ছড়া দিচ্ছি। কেন বলতো, এই ঘরটা তো বললাম ডেলি মোছা হয় না, মানে আমি সপ্তাহে একদিন কি দুদিন মুছি, যেহেতু অতটা ইউজ হয় না আর কি এই ঘরটা, তো সেই জন্য আমার ডাস্টিংটা করে রাখি, কিন্তু মপিংটা রোজ রোজ করি না। আর তো ওই জন্য না একটু মানে যেহেতু নিগড়ে এনেছি মপিংটা, মপটা, তো ওই জন্য না একটু মোছার সময় একটু যেন মানে ড্রাই লাগে আর কি, শুকনো শুকনো, ওই জন্য একটু জল ছড়া দিয়ে দিলাম। এই মগে করে জল এনেছিলাম। এখন ঘরটা মুছে নিই। ঘর দোর করি যদি ব্যবহার হোক না হোক, কিন্তু যদি প্রত্যেক দিন ক্লিন করা হয় না, তার মধ্যে দেখবে যে একটা নিজেদের দেখতেও ভালো লাগে, আর ঘরটা যেন পুরো পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যায়। আর লাইটটা আমি ভুল করে নিভিয়ে দিয়েছি, আর পুরো দেখো ভিডিওটাই অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দেখো আবার ভিডিওটা মানে ফ্ল্যাশ লাইট অন করে আবার করব ভাবছিলাম, তারপরে আবার না লাইটটা অন করলাম। ওই আর কি, প্রত্যেক দিন অন করি তো, কিন্তু এখন যে ভিডিও করবো বলে লাইটটা অন করা মানে অন করতে হবে সেটা মনে ছিল না। যাই হোক আবার অন করে তারপরে ভিডিওটা করছি। দেখো সুন্দর করে মুছে নিলাম, এবার লাইটটা অফ করে এবার চলে যাবো আর কি। তো তারপরে সিঁড়িটাও ভাবলাম আজকে বেশ কিছুদিন হলো আমার নিজের শরীর ভালো নয়, জ্বর জ্বর ছিল বলে না সিঁড়িটাও তেমনভাবে মানে ক্লিন করা হয়নি আর কি, ডাস্টিং করা হয়নি সিঁড়িটা। তো সিঁড়িটা চলো ডাস্টিংটা করে নিই, কারণ সিঁড়িটাতে সবসময় ওঠা টোঠা হয় তো, জুতো টুতো পরে, জুতোটা পরে ওই যে সিঁড়ির ওই ধাপটায় ওই যে যে চাতালটা ওখানটায় রাখি আমরা, হ্যাঁ তো ওই জন্য আর কি ভালোই নোংরা হয় সিঁড়িটা। আর আজকে বেডশিটটা তুলেছিলাম তো ঝেড়েছিলাম সিঁড়ির মধ্যে আর কি, তো ওই জন্য আরও ক্লিন করতেই হবে আমাকে। কারণ এইগুলো আমি খুব মেনে চলি গো, কারণ ওই ডাস্টিং করে সেখানে ওখানে ফেলে রাখা সেই জিনিসগুলো করা একদমই উচিত না। তো আবার যেহেতু ডাস্টিং করে আর ওখানে মানে ঝেড়েছিলাম বেডশিটটা, ওই জন্য আরও সিঁড়ি সিঁড়িটা আরও ক্লিন করে নিচ্ছি। চলো ওপর থেকে নামছি সিঁড়িটা ক্লিন করে করে, ওই জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। আর ভালো করে ক্লিন করলে দেখতেও ভালো লাগে আর বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর কি। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওপরের ধাপগুলো প্রায় হয়ে এসেছে সিঁড়ি মানে ডাস্টিং করা। এবারে চাতালের কাজটা ভালো করে ডাস্টিং করে, আর এগুলোতে আমি কিন্তু রোজ জল ছড়া দিই জানো তো, সিঁড়িটাতে প্রত্যেক দিন ভালো করে জল ছড়া দিই, দিনে তিনবার করে। সব পরিষ্কার টরিষ্কার করে ওপরে চলে এসেছি। আর এখন দেখো এই যে বাইরে এক ঝাপটা বৃষ্টি এলো মুষলধারে, একদম মানে প্রচুর জোরে বৃষ্টি এলো। দেখো গাছপালা আর পুরো মেঝে টেঝে সব মানে ভিজে, যে মাটি মেঝে বলতে মাটি আর কি বেঁধে বাগানটা পুরো ভিজে, আর প্রচণ্ড বৃষ্টি। আর আমাদের সামনের উঠানটাও দেখো ভিজে, কিন্তু সবুজগুলো যেন দেখো একদম মানে ঝলমল করছে। আর আকাশে অনেক মেঘ আছে না তো, এমনিতে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিল যে নিম্নচাপ হয়েছে, বৃষ্টি হবে। তো দেখতেই পাচ্ছ এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। তো ছাদেও এলাম, ছাদে গাছপালাগুলোকে দেখবো, কিন্তু ছাদে আর বেরোলাম না, কারণ ছাদে বেরোলেই এক্ষুনি মানে ভিজে যাবো আর কি। সবে মাত্র জামা কাপড় ছেড়েছি তো ওই জন্য আর ছাদে গেলাম না। তো চলো বন্ধুরা এবার নিচে যাই, নিচে গিয়ে আবার সোনাইকে একটু খেতে টেতে দিতে হবে, কারণ শুধু চা খেয়েছে, অনেকটাই বেলা হয়েছে। তো সোনাইকে এই যে দুটো পরোটা দিলাম, আর এখানে বটবটি আলুর তরকারি আর অল্প একটু সস দিয়ে দিলাম। সোনাই এখন এটা খাবে, আমি ওদিকে টিফিনটা করে নেবো আর কি, সকালের যে ব্রেকফাস্টটা। আর সোনাই এখানে বসে বসে খেলা করছিল, পড়ছিল। ওর সকালটা ও ওর মতো কাটায় অনেকটা টাইম জানো তো। আমি সকালের দিকে তো তাড়াহুড়ো থাকে, রান্না বান্না থাকে, আমি ওকে দেখতে পারি না ওই সময়টা। ওর মতো যেটা ভালো লাগে সেটা করে, কখনো ওর ইচ্ছা হলে পড়াও করে নেয়।
সোনাই ছোটো থেকেই না অনেকটা ও নিজের প্রতি নিজের ওর মানে বিশ্বাস আছে, ও নিজেরটা নিজে ভালো করে করে নিতে পারে, এটা অনেক ছোটো থেকেই। কিন্তু ওই যে গানে বসাবার সময়টা একটু জোরজার করে বসাতে হয়, মানে বসে কিন্তু কিছুটা টাইম প্রথমের দিকটা একদমই বসতে চায় না। হ্যাঁ তখন একদম বসতে চায় না, কিন্তু একবার বসিয়ে দিলে সুন্দরভাবে করবে। কিন্তু ওইটাই আর কি একটু মানে আমার একটু কষ্ট হয় ওইটা, মানে বসানোর সময়টা একটু জোরজার করেই বসাতে হয়। হুম, তারপরে আবার বসে গেলে নিজের মতো নিজে করতে থাকে। ছোট মানুষ তো, বড় হলে আশা করি ঠিক হয়ে যাবে। নিচ থেকে কিছুটা দুব্বো তুলে আনলাম, যেহেতু বুধবার, বুধবার গণেশজির বার আর কি, তো গণেশ ঠাকুরকে দুব্বো নিবেদন করতে হয়, তো সেই জন্যেই
দুব্বোটা তুলে আনলাম। তো নিয়ে এসে আর সুন্দর করে এখানে পূজাটাও সেরে নিলাম। হাজব্যান্ড তো সকালে ফুল তুলেই দিয়ে গিয়েছিলো। তো এখানে দেখো একটু ফল দিয়ে একটু নকুলদানা দিয়ে ভগবানকে প্রসাদ নিবেদন করলাম। এরপর আমার রান্না বান্না তো হয়ে গিয়েছিলো, সোনাইকে খেতে দেবো আর কি। এই যে আজকে রান্না হয়েছে পুরো নিরামিষ, জানো তো, ডাল হয়েছে, উচ্ছে ভাজা, বটবটি আলুর তরকারি আর চিচিঙ্গে আর আলুর তরকারি। এই হয়েছে আজকের মেনু। তো সোনাই খাবে এখন একা, আর আমিও ওদিকে খেয়ে নেবো। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মিলে দিয়ে গেলাম, স্নানের পর যেগুলো মিলে মানে কেচেছিলাম আর কি সোনাইয়ের আর আমার, তো ওগুলো এখন দিয়ে গেলাম। তো দেখলাম আকাশটা একটু চকসা আছে, কিন্তু মানে মেঘ আছে, কিন্তু একটু যেন ধরন মতো হয়েছে, তাই এগুলো দিয়ে গেলাম ওপরে, পরে এসে নিয়ে যাবো। দেখো কি সুন্দর আকাশটা লাগছে। আমাদের সাথে গল্প করতে করতে ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সোনাইকে এই যে ফল কেটে দিলাম। যারা এতক্ষণ আমার সাথে ছিল তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা সোনাইকে ফল কেটে দিতে দিতেই শেষ করলাম।